মাত্র 199, 99, 99, 199, 199, 199, 199, মাত্র 199 টাকা থ্রি পিস। অল ওভার বিবেক সিকোয়েন্স। 26 সালের আপডেট কালেকশন ভাই, 2026 সালে কাফাই এগুলো।
এই শিমু ট্যাক্সের গোডাউন, তাই তো ভাই?
এটা আমাদের ভাই গোডাউন ভাই, এটা আপনার শিমুটেক্সের গোডাউন। এখানে কিন্তু আপনাদের সেলোয়ার বাসে আছে, এখানে কিন্তু মাল আপনাদের যে এইগুলো বাসে আমাদের মাল রেডি হবে।
সেলার বাজ হচ্ছে, তাই তো ভাই?
পিছন দেখেন, এই যে মাল রেডি আছে, এরকম মাল পেটি পেটি রেডি হবে। এই দেখেন বিবেক সিকোয়েন্স ফকির লোনের মধ্যে, ফকির সুতি কাপড়,
বিবেক ফকির লোন পিওর সুতির মধ্যে হবে পুরোটা।
দেখেন কাপড়টা।
ওয়াও, আসসালামু আলাইকুম সিয়াম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনার বিয়ার সাথে অনেক অনেক ভালো আছি ভাই।
ভাই? দেখতে পারতেছি শিমু ট্যাক্সের এখানে হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি ভাই সব উপরে
এগুলো সব হলো শিমুটেক্সের কালেকশন ভাই, সব হলো শিমুটেক্স কালেকশন ভাই।
শিমু ট্যাক্সের কালেকশন,
শিমুটেক্স মানে একটা ব্র্যান্ড, ব্র্যান্ড মানে একটা প্রস্তুতকারক, প্রস্তুতকারক মানে একটা বিশ্বাস রাস্তা।
বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাই তো?
শিমুটেক্স হলো আপনার বিশ্বাসের রাস্তা।
তার মানে যারা অল্প টাকায় ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু চলে আসতে পারবেন শিমু ট্যাক্স, তাই তো?
হ্যাঁ, অনেকে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে ছোট ছোট ব্যবসা যারা উদ্যোক্তা আছেন আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। আপনাদের কিভাবে ওরা দিতে হয় এটা আমরা দেখবো। আমাদের কাছে আসবেন, 6 থেকে 10 হাজার টাকা মাল নেবেন, না আসতে পারলে কুরিয়ার মাধ্যমে নিয়ে যাবেন।
সারা বাংলাদেশে ভালো দেখে শুনে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন,
হ্যাঁ, কিন্তু আসতে পারলে ভালো, আপনি নিজেকে দেখে হাতে নিয়ে যেতে পারবেন। অনেকে আছে বাটপারি করে, 5 পিস 10 পিস দেওয়া মানুষকে হয়রানি করে, কিন্তু না, আপনারা আইসা 5, 6 থেকে 10 টাকা মাল নিতে পারলে সুন্দর মতো ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবেন। তাহলে যারা আসতে চান অবশ্যই ভাই ঠিকানা চলে আসবেন।
হ্যাঁ, সুন্দর মতো করতে পারবেন।
ঠিকানা কোথায় আপনাদের?
যারা আসতে চান আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, এটা আপনার gausiya market. হ্যাঁ, অনেকে কিন্তু ঢাকা গাউসিয়া ছিল, যে ঢাকা গাউসিয়া না, নারায়ণগঞ্জে ভুলতা gausiya market, gausiya market একের নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান শিমুটেক্স।
শিমু ট্যাক্স। যারা ব্যস্ততার কারণে আসতে না পারবে দোকানে, তারা কিভাবে নিবে?
আর না আমাদের নাম বোধ থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আমার জিমু হোয়াটসঅ্যাপ আছে, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাইরে মাইরে পাঠা করবে, বলবেন যে ভাই আমার এটা এত পিস লাগবে, এটা এত পিস লাগবে বলে দিবেন, আমরা পাঠাই দিব। আর 1020 টাকা অ্যাডভান্স করবেন।
তো অনেকে ভাই কমেন্ট করে ভাই আপনারা ফোন ধরেন না,
ফোন ধরি না কেন, আমাদের কিন্তু অনেক চাপে থাকি এক দ্বিতীয়ত। আর আমি সবসময় বলি আপনারা ফোন নাম্বার ফোন না দিয়ে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখা গেছে আমাদের নাম্বার আপনার দোয়ায় আমাদের ভরপুর কাস্টমার থাকে, তখন আমাদের ফোন দেওয়াটা মুশকিল হয়ে যায়। ইমুতে হোয়াটসঅ্যাপে এসএমএস দিয়ে রাখবেন, আমাদের কিছুক্ষণ পরে আমরা ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
রিপ্লাই দিয়ে দিবেন। তো আজকে শুরুতে কি দেখাবেন ভাই?
শুধু থাকবে আপনার 12 মাস যেগুলো চলে।
12 মাস
আর আমার কিন্তু একটা অফার আছে 199 টাকা থ্রি পিস, এটা একটা কালার আছে, এটা আপনার পুরো ভিডিওটা ধৈর্য করে দেখবেন, আমি যে কোনো সময় দেখাই দিব। আর অবশ্যই মাথায় রাখবেন, শিমুটেক্স মানে একটা ব্র্যান্ড, ব্র্যান্ড মানে একটা প্রস্তুতকারক, প্রস্তুতকারক মানেই বিশ্বাস রাস্তা। এই কাপড়টা দেখেন, যেটা 12 মাস চলে বাটিগিরের মধ্যে এটা।
বাটিকের ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ ভাই, দেখেন না ভাই, এটা তো আপনার ভাই বাংলাদেশে এমন কোনো মোটা মানুষ যারা হইতো না।
ও ভাই দেখেন সাইজটা দেখেন ভাই, এটা কি 3 হাত বহন নাকি ভাই?
দেখছেন ভাই কত বড় সাইজ, ব্যাট সিরিয়াস সাইজ ভাই, 3 হাত 4 হাত বড় দিতাম আপনার বলে ভাই, মাত্র 220 টাকা, 220 টাকা মাত্র,
তাই নাকি? এই দেখেন 220 টাকা মাত্র। এই দেখেন বাটিকেরই কালেকশন পাচ্ছেন মাত্র 220 টাকা। রঙ থাকবে ভাই 100% গ্যারান্টি, তাই তো?
220 টাকা। রঙ থাকবে 100% গ্যারান্টি। আমার কাছে আসবেন, রঙ থাকবে 100% গ্যারান্টি। তারপর দেখাচ্ছে আপনার প্যাটেল জয়পুরি, হ্যাঁ যা সব থাকবে অফার।
প্যাটেলের মধ্যে
মাত্র রেট কমাই দিচ্ছি আগের থেকে, মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা প্যাটার্ন জয়পুরি 240 টাকা।
কি বলেন ভাই? 200। এই দেখেন একদম ফ্রি সাইজের কিন্তু, একদম
ভাই আমি যা দেখাবো সব বড় বড় নামাজি ওলা, বিশাল বড় বিগ সাইজ।
বিশাল বড় সাইজ আর কি।
শিমুরে যা দেখে সবই বড় বড়। এই দেখেন কাপড়টা দেখেন,
ওড়নাগুলি দেখেন, কাপড়গুলি দেখেন,
আমি কিন্তু ভাই টাইনে মাল না, আমার নিজস্ব প্রোডাক্ট এগুলো, আমার গোডাউন দেখাই যাচ্ছি, সবকিছু আমার নিজস্ব প্রোডাক্ট,
সম্পূর্ণ নিজস্ব। তাই তুলা থেকে সুতা সবই আপনাদের হয়,
সব আমার হয় ভাই। আর আমার ইনশাল্লাহ আমার মাল একটা থেকে তুলে আমার মাল যায় তো।
আপনাদের মাল যায়।
হ্যাঁ, তাই 900 টাকা থ্রি পিসটা মাত্র 290 টাকা, 900 টাকা থ্রি পিস মাত্র 290 টাকা,
কি বলেন ভাই, আবার বলেন ভাই? 290 টাকায় পাচ্ছেন। এই কি সুতির মধ্যে না ভাই?
পিওর সুতির মধ্যে
পিওর সুতির মধ্যে হবে, ক্যাটালগের, তাই তো ভাই?
ক্যাটালগ করা থাকবে। কাপড়টাকে দেখেন আপনি,
এই দেখেন, যারা প্রিন্টের মধ্যে চাচ্ছেন প্রিন্টের সুতি থ্রি পিস নেওয়ার জন্য, তারা কিন্তু নিতে পারেন, মাত্র 290 টাকায় পাচ্ছেন,
এই যে দেখেন কাপড়টা পিওর সুতি কাপড় ভাই, পিওর সুতি কাপড়।
পিওর সুতির মধ্যে হবে। দেখেন,
আপনারা যদি আমাদের কাছে এক কালারে 10,000 20,000 না, কেউ 200-200 পিস চায় দিতে পারবো, 10,000 10,000 দিতে পারবো। আমার নিজস্ব মেশিন, নিজস্ব টাইম, সব আপনার যেমন মন আছে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
তা অর্ডার করলে নিতে পারবেন।
মাত্র 290 টাকা।
যেহেতু সামনে নতুন বছর, ইভেন্টের জন্য অনেকে এক কালারে 100, 200, 500, 1000, 10,000 নিতে চান, তা অবশ্যই শিমুটেক্সে যোগাযোগ করবেন।
অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা 100% নিতে পারবো, কারণ আমরা কোম্পানি ভাই। এই গাউসিয়া মার্কেটে অনেকে অনেকে আছে, কিন্তু আপনারা যাচাই করবেন, দেখে শুন তারপর আসবেন দরকার আমার কাছে। এই দেখেন আমার মাল থাকবে 100% রঙ গ্যারান্টি, 100% রঙ গ্যারান্টি,
এই দেখেন একটা 100% গ্যারান্টি। ওয়াও, দেখেন একদম হিট হিট কালেকশন গুলো পাচ্ছেন।
একদম হিট কালার,
এই দেখুন কত এটা
মাত্র 320 টাকা, 320 টাকা।
320 টাকায়
মানে আমি যা দেখাবো সব অফার রেট, সব থাকবে অফার রেট।
অফার রেটের মধ্যে,
তারপর দেখা যাচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ আমার যেগুলো আপনি 12 মাস চলে, আমি যা দেখাবো সব 12 মাস চলে।
কাজের মধ্যে। যারা যে সকল ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা কিন্তু অবশ্যই চাইলে অল্প পুঁজি টাকা হলে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
দেখেন কাপড়
এমব্রয়ডারি থ্রি পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরো অল ওভার এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, এবং কিন্তু আপনাদের 380 টাকা পাচ্ছে এমব্রয়ডারি থ্রি পিস, তাই তো?
এমব্রয়ডারির মধ্যে মাত্র 380 টাকা, এগুলো 380 টাকা। হ্যাঁ এই যে অনলাইন কিন্তু এমব্রয়ডারি কাজ করবে, দেখেন এই যে দেখেন
ওড়না সহ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখুন অল ওভার কাজ করা ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন, মাত্র 380 টাকায় পাচ্ছেন, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
380 টাকা। ভাই আমার লাভ ভাই একটা দুইটা লাভ ভাই, আপনার দোয়া আমার, আপনারা নিবেন, আমার সেল বেশি, আপনার মাল লাভটা করে, আমাদের মাল মান করতে কাপড়, আমাদের মান ভালো, রং খুশি গ্যারান্টি।
আপনাদের সেল বেশি লাভটা কম, তাই তো ভাই? তারপর যাচাই করে নিতে পারবেন আর কি।
হ্যাঁ এই যে কাপড়টা দেখেন, এটা পাকিস্তানি বাটিকের মধ্যে, পাকিস্তানি বাটিকের মধ্যে।
এটা কিসের? পাকিস্তানি বাটিকের মধ্যে। দেখেন আমি কিন্তু শিমুটেক্সে যে কয়টা দেখাইছি সবই কিন্তু হাই একদম ফ্রি সাইজের মধ্যে হবে,
হ্যাঁ আমাদের কাপড় যা দেখে সব বড় বড় সাইজের মাল,
বড় সাইজের। এই দেখেন ওড়নাগুলি দেখেন, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন। কত এগুলো ভাই?
মাত্র 385 টাকা।
385 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসগুলি। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
শিমুটেক্সে আসবে, নাম্বার দেওয়া থাকবে। আর যারা চিনেন আইসে পড়বেন গাউসিয়া মার্কেট 1 নিচতলা 12 নম্বর গলি, শিমুটেক্স এক নামে চিনে।
12 নম্বরগুলি।
তাহলে সেই মালহা বি প্লাস গোল্ড অরিজিনালটা নেবেন, অরিজিনাল যাচাই করে নেবেন।
বি প্লাসের মধ্যে,
বি প্লাস গোল্ড
তার মানে আপনাদের কাছ থেকে গাউসিয়া মার্কেটে পাইকারি নিয়ে পাইকারি সেল দেয়, তাই তো ভাই?
পাইকারি নিয়ে পাইকারি চলবে। আমাদের মালে ভাই বই কি বলছি, এক কোষ রঙে লাগা আপনাকে আমি জরিমানা দিব 10,000 টাকা জরিমানা দিব, এক কোষ রঙে লাগা।
10,000 টাকা।
হ্যাঁ জরিমানা দিব, আমার মালে এক কোষ রঙে লাগে, কারণ আমার মা আমাকে মন করতে পারপর কাপড় ভালো।
এই
এই দেখেন কাপড়টা,
ও দেখেন একদম, এটা কিন্তু মিডিয়াম সাইজ হবে সম্ভবত।
এগুলো সবারই হয় এগুলো। এই দেখেন কাপড়, পিওর সুতি, রং থাকবে 100% গ্যারান্টি।
এই দেখুন ওড়নাটা দেখেন সুতির মধ্যে, একদম পিওর সুতি। কত দিচ্ছেন? কত এটা ভাই?
মালহার বি প্লাস গোল্ড মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
মানে আমি যা দেখাম সব সীমিত লাভ দেখা যাবে, আমাদের লাভ সীমিত। আমাদের কাছে আসবেন, বসবেন, লাগলে আপনার দুপুরের লাঞ্চ, সকালে নাস্তা ইনশাল্লাহ আমরা করাই দিব ইনশাল্লাহ। আপনি আসবেন, আমার কাছে মাল নিয়ে আন, আপনি যা সাথে করে যান, ঠিক আছে, যাচাই করে যান।
যাচাই করেন, দোকানে এসে যাচাই করেন আসলে ভিডিওতে যেটা বলতে সেটা কি হচ্ছে কিনা আর কি।
হ্যাঁ এই দেখেন কাপড়টা, এটা জয়পুরি কটনের মধ্যে, জয়পুরি মুস্কান জয়পুরি কটনের মধ্যে।
এই এটা কিসের মধ্যে? জয়পুরি কটন ভাই, দেখেন পুরো রং ধনু কালারের মধ্যে। এগুলো রং কি উঠবে নাকি ভাই?
ভাই কি কইছি আমি, আমার কাপড় আগে পানি থাকবো, দিয়ে নিয়ে যাবেন। এক কোষ সংকট হয়ে 10,000 টাকা জরিমানা দিব আমি আপনার।
10,000 টাকা।
এই দেখেন কাপড়টা দেখেন, ওলা দেখেন, এই দেখেন, এই দেখেন 420 টাকা, 420 টাকা।
ওড়নাটাও দেখেন বিশাল বড় সাইজের ওড়না। কত দিচ্ছেন এটা? অনলি 420 টাকা। তো আপনারা দোকানে আসবেন, দোকানে আসলে কিন্তু ভাইরা এখানে আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি ভিডিও দেখে আসেন। অবশ্যই দোকানে আসবেন।
তারপর দেখাচ্ছি আপনার বেক্সি বাটিকের মধ্যে।
বেক্সি বাটিক,
হ্যাঁ বেক্সি বাটিকের মধ্যে দেখেন বাটিকটা,
মাশাআল্লাহ দেখেন বেক্সি কাপড়ের বাটিকের মধ্যে দেখুন ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ, রানিং ডিজাইন, তাই তো ভাই?
বেক্সি বাটিকের মধ্যে সব রানিং দেন, সব 12 মাস চলে এগুলো।
12 মাস এগুলো চলে আর কি।
এই যে ওনারা দেখেন,
প্রাইসটা দিচ্ছেন কত ভাই এগুলো?
মাত্র 450 টাকা দিয়ে দিলাম, 450 বেক্সি বাটিকের মধ্যে
450 টাকায় বেক্সি বাটিকের মধ্যে পাচ্ছেন। বাটিক কিন্তু এগুলো 4 পিস হয় না ভাই, এক্সট্রা হাতার কাপড়।
4 পিস, 4 পিস এগুলো।
এই দেখেন বাটিকের অনেক ধরনের কালেকশন দেখেন এখানে পেটি পেটি রয়েছে, চাইলে পেটি পেটি নিতে পারবেন ভাইদের।
তারপর আপনি আরি কাজের, আরি কাজের,
আরি দেখেন বাটিকের মধ্যে আরি সুতার কাজ করা পাচ্ছেন, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে। যারা আর কি সিকোয়েন্স ব্যবহার করতে সমস্যা হয় তারা কিন্তু আরি কাজের বাটিগুলো নিতে পারেন।
হ্যাঁ আরি কাজ নিতে পারেন
অন্যটা দেখেন কত দিচ্ছেন এগুলো?
460 টাকা
460 টাকায় পাচ্ছেন আরি বাটিকের কালেকশন,
আরি বাটিকের মধ্যে। তারপর দেখাচ্ছি আপনার জমজম master copy.
Zamzam master copy যেটা।
হ্যাঁ অরিজিনাল অনেক আছে, কিন্তু আপনারা দেখে নেবেন, এটা বি গ্রেড।
এটা কি সি গ্রেড না বি গ্রেড? বা বি গ্রেডের জমজম আর কি। এই দেখুন ওয়াও, বিশাল বড় সাইজের মধ্যে পাচ্ছেন, সুতি হবে 100% কটনের মধ্যে,
দেখেন জমজমটা শিওর সুতির মধ্যে, এটা 480 টাকা, 480 টাকা আপনার জমজম মাস্টার কপি পেয়ে যাবেন।
480 টাকা। এই দেখেন মাস্টার কপি যেটা আমরা ভিডিওতে যেটা বলবো সেটাই কিন্তু পাবেন 100%, সমস্যা নেই।
দেখছেন কত বড়, অবশ্যই 100% মিলিয়ে নেবেন, একটু মিলিয়ে নেবেন, কারণ আমরা যা দিব তাই পাবেন।
এই দেখুন কথা কাজে মিল থাকবে।
কথা কাজে আমাদের 100 আল্লাহর মধ্যে কথা কাজে মিল রেখে যাচ্ছি, এ পর্যায়ে আসতে পারছি আমরা, কারণ আমাদের কথা কাজে 100% মিল পাবেন।
জি জি, যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই যে অরিজিনাল ফাঁকিজা ভাই, অনেকে ভুলমাল ফাঁকি জ্বালিয়ে যায়, চিনতে পারে না, তাই জন্য অরিজিনাল ফাঁকিজা।
জি জি, অরিজিনাল পাকিজা, অরিজিনাল পাকিজা চেনার উপায়টা কি ভাই?
এই যে সিল দেওয়া আছে ভাই, সিল দেখে নিব ভাই, সিল।
এখানে সিল দেওয়া থাকবে তাই তো ভাই? ও দেখেন
এই যে কাপড়টা দেখেন ভাই, এই যে দেখেন, দেখছেন কত বড়, রং করতে থাকবে 100% গ্যারান্টি।
বিশাল বড় সাইজের কিন্তু ওড়না, গ্যারান্টি পাচ্ছেন। কত পাকিজা কত দিচ্ছেন ভাই?
480 টাকা, 480 দিচ্ছে আপনি পাকিজা।
480 টাকা দিচ্ছেন, তাই তো? পাকিজার মধ্যে
তারপর দেখাচ্ছি আপনার এ প্লাস রাঙ্গুলি
কি ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে শিমু টেক্সের এ প্লাস,
এটা আপনাদের নিজস্ব সবই, তাই তো?
এগুলো আমাদের নিয়ে আসছে প্রোডাক্ট।
এই দেখুন কাপড়ের লেন্থটা দেখেন, বিশাল বড় সাইজের লেন্থ হবে এবং কালারের গ্লেজগুলি দেখেন 100% থাকবে, তাই তো?
দেখেন কাপড়টা, গ্লেজ থাকবে 100%।
শিমু ট্যাক্সের কিন্তু লোগো দেওয়া থাকবে প্রত্যেকটাতে। এগুলো প্রাইস দিচ্ছেন কেমন ভাই?
অফার রেট ভাই 7 দিনের অফার ভাই 550 টাকা ভাই। আমি সবসময় আমাদের 7 দিনের অফার 550।
কি বলেন ভাই, 550 টাকা? কি বলেন ভাই, এগুলো 600 650 করে কিন্তু সেল করতে পাইকারি তো অন্যান্য জায়গায়।
হ্যাঁ, ওই যে আমি নিজে করি যে ভাই, হ্যাঁ নিয়ে নেবে, আমি তো নিজে করি ভাই, নিজে করার পরে মাল পড়তে কমেছে, লাভও কম করি বলে আমরা ভাই 5 টাকা 2 টাকা 1 টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ আমাদের, বুঝছেন?
জি,
মাত্র 1 টাকা লাভ দিয়েছি ভাই, বুঝেন না, 1 টাকা থ্রি পিস
তারপরে দিনে যদি 10,000 সেল করেন, 1 টাকা লাভ করবেন, 10,000 টাকা থাকে।
10,000 টাকা আলহামদুলিল্লাহ হলে আমার আলহামদুলিল্লাহ, আর কিছু লাগে না।
এই দেখুন
এই দেখেন বিবেক সিকোয়েন্স,
বিবেকের সিকোয়েন্স, যারা শিমুট্যাক্সের বিবেকের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এই থ্রি পিসগুলি। ওড়নাটা দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে হবে,
নামাজি ওনা ভাই, আমি যা দেখাম সব পিওর সুতি।
সম্পূর্ণ প্রিন্টের সুতির মধ্যে হবে। এগুলো প্রাইস দিচ্ছেন কত হবে?
550, 550।
550 টাকা দিচ্ছেন, তাই তো? তো অনলাইনে তো হোম ডেলিভারি নিতে পারবেন না?
আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবে, তাই তো?
হ্যাঁ,
দেখেন আমরা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা এখান থেকে লাখ টাকার মালও নিতে পারবেন কিন্তু। এটা কিসে ভাই?
ফকির লোনের মধ্যে, ফকির জরি কাজের লোন
ফকির লোন, ফকির কোম্পানির মধ্যে যারা নিতে যাচ্ছেন, প্রিন্ট প্লাস এখানে কিন্তু জরির কাজ করা থাকবে। এই জরি কি উঠবে কি আবার কালো হয়ে যাবে কিনা ভাই?
উঠবে না কালো হবে না, এটা আমার নিজস্ব মিশিং এর মাল, আমার নিজের ট্যাঙ্কের মাল।
আপনাদের নিজস্ব মেশিন, তাই তো?
হ্যাঁ, নিজস্ব মিশিং এর মাল।
এই দেখুন ওড়নাটাও দেখেন অনেক সুন্দর গর্জিয়াস একটা লুক।
যে অন্যটা দেখেন ভাই,
কত এগুলো?
এটা হচ্ছে আপনার 540 টাকা, 40 টাকা ফকির লোন পাচ্ছেন।
540 টাকায় ফকির লোন, তাই তো ভাই?
তারপর দেখাচ্ছি মাস্টার কপি আরেকটা জমজম, যেটা এ গ্রেড অনেকে বেচে, ঠিক আছে?
তারপরে ভাই মাস্টার
এই কাপড়টা আপনি অনেক এ গ্রেড করে বেচে। হ্যাঁ, এটা হলো পাকিস্তানি বোম্বে।
অরিজিনালটা বললে, তাই তো ভাই? পাকিস্তানি বোম্বে যারা অরিজিনাল হিসেবে নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন আর কি ভাইদের কাছ থেকে নিয়ে।
হুম হুম
এগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট।
দেখেন পাকিস্তানি বোম্বে।
এই দেখেন পাকিস্তানি মাস্টার কপি যেটা বলা হয়, কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ।
কাপড় অনেক ভালো ভাই, কাপড় তলে ঘুমাইছে বড় বেশি কাপড় ভাই।
কাপড় না দেখলে বুঝবেন না, হয়তো কালারটা দেখা যায়, যেহেতু ভিডিওতে কিন্তু কালার এমনিতেই ভালো দেখা যায়।
হ্যাঁ,
আপনার দোকানে আসবেন, আসলে কিন্তু সরাসরি এগুলো দেখে নিতে পারবেন।
দেখে যাচা করে নিয়ে যাবেন।
কত এটা বা?
560 টাকা, 560 টাকা।
560 টাকায় পাচ্ছেন, তাই তো? পাকিস্তানি মাস্টার কপি যেটা আর কি ডিজিটাল প্রিন্টের মধ্যে।
তারপর দেখাচ্ছি আপনার ইন্ডিয়ান হেনা,
ইন্ডিয়ান হ্যানা জর্জেটের মধ্যে না ভাই?
হ্যাঁ জর্মন ইন্ডিয়ান হেনা
এই দেখেন, আপনারা যারা এই ঈদকে
plus Jimmy Choo,
সামনে রেখে যারা জর্জেটের মধ্যে নিতে চাচ্ছেন, শিমুটেক্সে কিন্তু অলরেডি চলে আসছে।
Indian henna and Jimmy Choo.
এই দেখেন ডিজাইনটা দেখেন, আমি যদি দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন, পুরোটা অল ওভার কাজ করা পাচ্ছেন, হাতা সহ, নিচে প্যানেলে কাজ থাকবে, অনলাইন কিন্তু কাজ থাকবে, ফুললি নামার জন্য হবে।
দেখেন কাপড়টা সেরকম একটা ডিজাইন, অল ওভার কাজ করা।
এগুলো প্রাইসটা দিচ্ছেন কত ভাই?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 650 টাকা, 650 টাকা ইন্ডিয়ান জর্জেট প্লাস হেনা।
650 টাকায় পাচ্ছেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, তাই তো ভাই? হ্যানার মধ্যে। তারপরে ভাই
তারপরে আছে গ্যালাক্সি কাপড়, ইন্ডিয়ান গ্যালাক্সি জর্জেট।
গ্লাক্সি, ওটার সাথে উন্নত, তাই তো ভাই?
এটা অন্য না, এটা আপনার সেলোয়ার কাজ করা।
এর কিন্তু সালোয়ার এবং কিন্তু সাথে কিন্তু একটা করে এভাবে ক্যাটালগ পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ এই দেখেন কাপড়টা, এই দেখেন, দেখছেন না 4 পিস কাপড় এগুলো, দেখছেন কাপড় এগুলো ভাই?
এই দেখেন আরো একটা ইন্ডিয়ান জর্জেটের মধ্যে দেখেন অনেক সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা পাবেন এটার মধ্যে। গলার কাজটা দেখেন নিখুঁত কাজ করা, ওড়নাটা দেখেন কাটওয়ার্কের কাজ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, আমি বলছি না আমার কাপড়ের কাটার
পুরোটা কাটওয়ার্কের কাজ থাকবে, সাইড দিয়ে দেখেন অনেক সুন্দর করে কাজ করা থাকবে সিকোয়েন্সের।
খুব তাড়াতাড়ি এসে পড়বে, মাল থাকবে না।
এগুলো প্রাইসটা দিচ্ছেন কত ভাই?
সেলোয়ার কাজ করা ভাই,
সালোয়ার সহ কাজ থাকবে, তাই তো?
ভাই একদম অফার রেট ভাই, একদম অফার রেট ভাই, মাত্র একটা লাভে থ্রি পিস ভাই, 950 টাকা, 950 টাকা ভাই, মাত্র একটা লাভ করুন ভাই, একটা লাভ করুন ভাই।
একদম অফারে পাচ্ছেন 950 টাকা দিচ্ছেন আপনারা, তাই তো? তারপরে ভাই
দেখেন তারপরে গেছি পাকিস্তানি লোন, হ্যাঁ অরিজিনালটা, অরিজিনাল পাকিস্তানি A grade lawn.
পাকিস্তানি, এটা কি অরিজিনালটা? তো অনেকে প্রশ্ন করে এগুলো যদি আপনাদের নিজস্ব হয় তাহলে কিভাবে পাকিস্তানি হয়, অনেকে প্রশ্ন করে।
অনেকে প্রশ্ন যারা করে আমাদের যে কাপড়টা, মানে যে সাদা কাপড়টা আসে গ্রেড আসে, এটা কিন্তু আমরা ইনপুট করি, পাকিস্তান থেকে ইনপুট করি।
জি জি জি, ইনপুট করেন, তাই তো? তার মানে মূলত কাপড়টা আসে পাকিস্তান থেকে, তাই তো?
হ্যাঁ মূলত কাপড়টা আছে পাকিস্তান থেকে, এগুলো আমার সিলে দেখাই দেন।
এই দেখেন আপনার, ওয়াও, এই দেখেন শিমুটেক্সের পাকিস্তানি জমজম লোনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু তারা নিজস্ব ইনপুট করে কাপড়গুলো, আসার পরে কিন্তু ডিজাইনটা বাংলাদেশে হয়, তাই তো ভাই?
হ্যাঁ আমার মিশিং এ হয় এটা, এটা আমার মিশিং এ প্রিন্ট হয়ে আসে, ডিজিটাল প্রিন্ট হয়ে আসে।
এই দেখেন কাপড়টা বাহিরে, ডিজাইনটা হয় বাংলাদেশে।
আমার ভাই যে মিশিং এ কাপড়টা ভাই, একটা মিশিং এর দাম 20 কোটি টাকা ভাই, একটা মিশিং এর দাম ডিজিটাল প্রিন্ট থেকে দেখছেন এটা কাপড়টা,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মেশিন যেটা আর কি, ওয়াও ডিজাইনগুলো, তার মানে ডিজাইন থেকে শুরু করে সবকিছু আপনাদের নিজস্ব আর কি।
কাটিং ডিজাইন সবকিছু আমার নিজস্ব, আমার নিজের
তো এই পাকিস্তান এগুলো দিচ্ছেন কত করে ভাই?
ভাই। অনলি 750।
750।
হ্যাঁ অনলি 750। এই যে আমি নিজে করতেছি যে, এই জন্য আমি কমাই দিতে পারতেছি।
জি জি,
শিমুটেক্সের রাংরাসিয়া, হ্যাঁ এই যে আরেকটা কাপড় দেখেন, পাকিস্তানি কাপড়ের মধ্যে রাংরাসিয়া, এই দেখেন কাজ, পিওর সুতি কাপড়।
আরো একটা ডিজাইন, তাই তো? রাঙ্গাসিয়া, এই দেখুন পিওর সুতির মধ্যে হবে পুরোটা। দেখেন আমি দেখাই, গর্জিয়াস কাজ করা থাকবে কালারিং সুতা দিয়ে আর কি। এগুলো প্রাইসটা দিচ্ছেন কত আপনারা?
এর প্রাইস দিচ্ছি মাত্র 780 টাকা, 780 টাকা।
780 টাকা পাচ্ছেন, ওড়নাতে সহ কাজ থাকবে আর কি। কালার হবে অ্যাভেলেবেল না বা?
কালার থাকবে অ্যাভেলেবেল, কালার থাকবে।
অ্যাভেলেবেল কালার আছে। আমি দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন পিছনে ভাইদের এখানে পেটি পেটি করা থাকবে। চাইলে কিন্তু আপনার 10টা ডিজাইনে 10টা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন
শিমুটেক্সের বিবেক মান্নাত,
শিমুটেক্সের বিবেকের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ শিমুটেক্স মান্নাত কটন এটা।
ও এই দেখেন
ঠিক আছে।
যারা এই 25-এর আপডেট কালেকশন বা 26-এর আপডেট খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারে।
2026 সালের আপডেট কালেকশন ভাই, 2026 সালে কাঁপাইবে এগুলো, শোন ঈদ কাঁপাবে এগুলো।
এই দেখেন 26 সালে ঈদ কাঁপাবে এই কালেকশনগুলি। দেখেন শিমুটেক্সের আপডেট কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওড়নাগুলি দেখেন বিশাল বড় সাইজের।
ওনারা দেখেন
আমরা কিন্তু প্রতিনিয়ত শিমুটেক্সের যে আপডেটগুলি আসে প্রতি সপ্তাহে ডিজাইনগুলি, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং দাম জানানোর চেষ্টা করি, তাই তো ভাই?
ইনশাল্লাহ ছোট থেকে মানুষ বড় হয়, ঠিক আছে ভাই। ইনশাল্লাহ আমার কাছে মাল নিবেন, প্রথম অবস্থায় 10,000 টাকা মাল নিবেন, ইনশাল্লাহ পয়সাতে ভাই করবেন ভাই, আমার 1 লাখ টাকা মাল দিয়ে দেন ভাই।
1 লাখ টাকা। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 960 টাকা, 960 টাকা।
960 টাকায় দেখেন সুন্দর কাজ করা থাকবে, এগুলো কিন্তু হাতে বাজবে না, তাই তো ভাই?
হাতে বাজবে না এগুলো, হাতে বাজবে না।
জি জি। তারপরে দেখাচ্ছি
তারপর দেখাচ্ছে আপনার আরেকটি থ্রি পিস, যেটা থাকবে মার্শাল, শিমুটেক্সের ইন্ডিয়ান মার্শাল,
মার্শাল, শিমুটেক্সের অরিজিনাল মার্শাল থ্রি পিস যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসটা দেখতে পারেন।
অরিজিনাল মার্শাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে নিচে কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে এবং বোরিং এর কাজ থাকবে, তাই তো ভাই?
এই দেখেন,
এই যে দেখানোর চেষ্টা করি ডিজাইনটা দর্শকদেরকে,
কাপড়টা আমি দেখাই ভাই, ঠিক আছে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
ফ্রি সাইজের হবে একদম। এই দেখেন, ওয়াও, দেখেন মার্শালের কত সুন্দর একটি ডিজাইন কিন্তু শিমুটেক্সে চলে আসছে।
দেখেন কাপড়টা,
এখানে কিন্তু নিচে প্যানেলে কাজ থাকবে, প্লাস কিন্তু হাতায় সহ কিন্তু কাজ থাকবে, তাই তো?
হাতে কাজ থাকবে। যে ওড়নাটা দেখেন ভাই,
অন্যটা দেখি, এই দেখেন দর্শক, আপনাদের অন্যটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। বোরিং এর এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টের কাজ করা ভাই।
এর প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি আপনার 1020 টাকা, 20 টাকা।
1020 টাকা মার্শালের মধ্যে, তাই তো?
হ্যাঁ, মার্শালের মধ্যে
অন্যান্য জায়গায় দেখি ভাই কমেও সেল করে, বেশিতেও সেল করে।
ভাই। আমার জিনিস হলো অরিজিনাল, বললাম যে পাকিস্তান থেকে আসে, আমার মালটা দামি কাপড়,
জি জি। তো মূলত যেহেতু ইনপুট করা হয় কাপড়টা, এই জন্য কিন্তু দামটা একটু বেশি, তাই তো ভাই?
দামটা একটু বেশি।
দেখেন গুণগত মান অনুযায়ী কিন্তু দামটা বেশি হয় না, তো মান অনুযায়ী।
এই যে শিমুটেক্সের অল ওভার বিবেক সিকোয়েন্স,
দেখেন শিমুটেক্সের অল ওভার বিবেক সিকোয়েন্সের মধ্যে দেখেন, এই দেখেন
সামনে পিছনে কাজ। অফারে দিম ভাই মাত্র 850 টাকা ভাই,
যারা সিকোয়েন্সের মধ্যে নিতে চাচ্ছেন শিমুটেক্সের, তারা কিন্তু চলে আসতে হবে গাউসিয়া মার্কেটের একে নিচতলা 12 নম্বর গলিতে শিমুটেক্সে। এখানে আসলে কিন্তু নিত্য নতুন কালেকশন থ্রি পিস গুলি পেয়ে যাচ্ছেন। এই প্রাইস দিচ্ছেন কত ভাই?
850 টাকা, 50 টাকা।
850 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো? তার মানে সব ধরনের কালেকশনই কিন্তু শিমুটেক্সে রয়েছে। আমি যদি দেখানোর চেষ্টা করি পেটি বাই পেটি, আপনারা চাইলে কিন্তু একটা ডিজাইনে 10,000, 20,000, চাইলে 50,000 কিন্তু নিতে পারবে, তাই তো ভাই, অর্ডার করে।
অবশ্যই নিতে পারবেন।
তো আপনারা এগুলো যদি নিতে চায় কিভাবে নিবে?
আমার কাছে নিতে হলে যারা আসবেন গাউসিয়া মার্কেট একে আসবেন, ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জে, ভুলতা gausiya market, গাউসিয়া মার্কেটে একের নিচতলায় 12 নম্বর গলি 185 নম্বর দোকান শিমুটেক্স। যারা না চিনবেন লাগলে গাউসিয়া মার্কেটের সামনে এসে ফোন দিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না, আমাদের নাম থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ 1020 টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে যাবেন আমার কাছ থেকে।